নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। মেয়ে বেরিয়ে গেল স্ট্যান্ডে, মেয়ের বাস আসবে সাতটা চল্লিশে, কিন্তু ও আর কি একটু তাড়াতাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকতে ভালোবাসে। সে তার বাবা একদমই একরকম। তবে আজকে গল্পটা কিন্তু দিনের শুরুটা আমার এরকম ছিল না। কালকে রাত্রেবেলায় শুয়েছি, তার আগ দিয়ে বুম্বাদা আমাকে জানিয়েছে রাস্তা সোজা রাস্তাটা বন্ধ, এবং যে ঘুরপথের যে রাস্তাটা যেটা লাভা হয়ে যায় সে রাস্তার অবস্থা খুব খারাপ। গেলে ও মোটামুটি সাত দিনের জন্য আটকে যাবে, বা সাত দিনের জন্য ওকে থাকতে হবে বলা যায়, সেটা একদম অবধারিত। তো আমি মনের দিক থেকে সেরকমই প্রস্তুতি নিয়ে রেখেছিলাম যে ও যাচ্ছে এবং একবারে ফিরবে, যেবারে একবারে টানা মানে যতদিন ওর সপ্তাহে ক্লাস আছে ততদিন করে নিয়ে ও ফিরবে। তো মাথায় এটা ঘুরছিল যে যাবে যে রাস্তা তো খারাপ, খুব উদ্বিগ্ন ছিলাম। আমার শ্বশুরমশাইকে কিচ্ছু জানাইনি। সাড়ে পাঁচটার আগে বেরিয়েছে আজকে। তো পানি ট্যাঙ্কি মোড়ে গিয়ে আবার দেখছি সাড়ে ছটার সময় সে ফেরত চলে এসেছে, কারণ আজকে গাড়িতে সম্ভবত সবাই নিষেধ করেছে যে যেও না। চেষ্টা করেছিল সে সব দিয়ে যতদূর ওর পক্ষে সম্ভব চেষ্টা করেছিল। কাজের জায়গা তো এটা, কিছু আমি বলতেও পারবো না, এক্ষেত্রে বলা উচিত নয়। ভেতরে ভেতরে মনে মনে ঠিক এইটাই চাইছিলাম যেটা আজকে হয়েছে। বেরোয়েছে তখন দুগ্গা দুগ্গা করে দিয়েছি, কিন্তু তারপরে যা হোক যখন সে ফেরত এলো দেখলাম আবার সে পিঠে ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু নিয়ে ফেরত এলো। তারপরে সেটা দেখে আমি খুব খুশি হয়েছি, হ্যাঁ, কারণ এত কঠিন রাস্তায় এক পিঠে সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা করে, আজকে আট ঘন্টা কমে কোনোভাবেই নয়। ছুটি নিতে হচ্ছে ঠিক কথা, কিন্তু কি আর করা যাবে, যারা সমতলে থাকে তাদের কারোর পক্ষেই আজকে যাওয়া হয়তো বা সম্ভব হচ্ছে না। শুরু হলো, এখন মেয়েকে নিয়ে গেল, দেখে যেন মনে হচ্ছে চার পাঁচটা দিনের মতোই স্বাভাবিক দিন, কিন্তু তার আগে পর্যন্ত অনেক কিছুই হয়েছে, সে চট করে সেটা বলে দিলাম আপনাদের। লাউডাগা আমার হাজব্যান্ডের ওই জায়গা থেকে তো আছে, সাথে সাথে এই যে এখন মেয়ের এখান দিয়েও ঝুলেছে, এবং ডগটা খুব সুন্দর ডগ। এই যে এটা কাটা যাবে না, কয়েকটা দেখা যাচ্ছে, জানি না সেগুলো কি। এই যে একখানা, আর একটা যেন কোথায় দেখলাম। এভাবে করে ঝুলে ঝুলে পড়ুক, ভালোই লাগছে দেখতে। আলপনা দিয়ে আমার হাজব্যান্ডের ওই দিক থেকে কেটে নিয়েছে, তারপর করে দিয়েও ছিল আর কি। তো এটা কাটতে বারণ করব। আমাদের মামুন আজকে আসবে না, যার ফলে একটু কাজের চাপটা বেশি। মেয়েটা আসে চলে যায়, ঝড়ের গতিতে কাজ করে বটে, কিন্তু অনেক কাজ করে, অনেক। তো যাই হোক, সুতরাং বুঝতেই পারছি যেদিন কেউ আসে না সেদিন ওর কাজগুলো নিজে হাতে করতে গেলে বোঝা যায় যে না ভাই, ওকে কর্মসহায়িকা এমনি এমনি বলা হয় না, অনেক কাজ করে দেয়। তো যাই হোক, এখন ও বাবা ধাম গেছে জল্পেশ। তা এখন কথাটা হচ্ছে যে ওর খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ওর বাড়ি থেকে সবাই মিলে একটা কি গাড়ি টাড়ি বুক করেছে, টেম্পো টেম্পো, সেটাতে ও যাবে। তা আমি কালকে ওকে বলেছিলাম যে মামন যদি ছুটি নিতেই হয় বাড়িতে ঘুমা না, কিন্তু এই ভিড়ের মধ্যে এই বয়সী একটা মেয়ে, আর ওই ভিড়গুলো যে কী ভিড় সে তো আর বলার অপেক্ষা রাখে না, কিন্তু তবুও মেয়েরা অনেকেই যায় আর পরিবার থেকে গুরুজনেরা অনেকেই যাচ্ছে। ঠিক আছে, একটা অভিজ্ঞতা হবে, গেছে। একটু বললাম যে বোনের নামে একটু পুজো দিয়ে দিস। তো যাই হোক, আজকে শ্রাবণ মাসের তিন নম্বর সোমবার, তৃতীয় সোমবার, আমার উপরের পুজোটা হয়ে গেছে, নিচের পুজোটা এখন আমি করতে যাব। আর একটা ভুল আমার কালকে হয়ে গেছিলো, সেটা হচ্ছে নতুন নতুন তো তাই এখন অতটা সড়গড় হয়নি। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে রবিবার দিন সাদা পোশাক পরতে হয়, রবিবার দিন নয়, পরতে হয় সোমবার। রবিবার দিন হলুদ, মানে সূর্যের পোশাক হলুদ বা গেরুয়া। তো আর কালকেই যেহেতু রাত্রিরে এডিট করেছি, সুতরাং যে ভুলটা যে ভুল সেটা যে এডিটিংয়ের সময় একটা কোথাও লিখে দেবো বা বলে দেবো সেটাও হয়নি। তো যাই হোক, আজকে আমি ভেবেছি যে একটুখানি মন্দিরে যাব, এই সন্ধেবেলা হলেও একটুখানি মন্দিরে যাব, কিন্তু যা ভিড় এই পাশের মন্দিরে বলার মতো নয়। আর আশপাশের বাড়ির মন্দিরেই ভাবছি একবার বাড়িতে ঠাকুরকেই পুজো দিয়ে দিই, কিন্তু একটা পরিক্রমণ দরকার আর কি, ওই ঠাকুরকে একটা পরিক্রমা করা, কিন্তু সেটা অন্য কোথাও সম্ভব না, বাড়িতে এটা সম্ভব না। সেই জন্য একবার ভেবেছি কোনো একটা সোমবারেতে আমি কোনো একটা মন্দিরেতে যাব। তা দেখি আজকেই যেতে পারি বা পরের দিন, কিন্তু পরের দিন হলে একবারে শেষ হয়ে যাবে আর কি, তা সেদিন আরও বেশি ভিড় হবে, তাই জন্য ভাবছি যে দেখি দুগ্গা দুগ্গা করে আজকেই চলে যাওয়া যায় কিনা।
আমি ব্লগটা তৈরি করছি আমার বন্ধুদের জন্য, এটা যেমন সত্যি তেমন নিজের জন্য তো কিছুটা বটে। এরকম একটা শূন্য থালা রঙিন ফুল দিয়ে ভরে যাচ্ছে, এটা দেখতেও আমার খুব ভালো লাগে। আর আজকে লাল লাল জামরুল হয়েছে গাছে, শিবের মাথায় দেওয়ার জন্য বাড়ির ফলটাকেই সমীচীন বোধ করলাম দেওয়া, সেজন্যই এক থোকা জামরুল আপনাদিকে বলেছিলাম তুলে আনতে। এগুলো হয়তো আরেকটু পরিপুষ্ট হতো, কিন্তু ঠিক আছে, প্রসাদে এবং বাবার মাথায় দেওয়ার জন্য এই জামরুলগুলোই আজকে শ্রেয় মনে করছি। আজকে দিনটা খুব ভালো একটা দিন, শ্রাবণ মাসের সোমবার তো বটেই, কিন্তু কিছু নক্ষত্রগত অবস্থান রয়েছে যাতে তৃতীয় এবং চতুর্থ সোমবার খুব বেশি ভালো বলে আমার শ্বশুরমশাই আমাকে অনেক সকালবেলাতেই আজকে বলেছেন। আমি যে মাঝখানে বলছিলাম যে আমি একটু মন্দিরে যাব মন্দিরে যাব, ভাবছি আজকের দিনটাতে যাব। শুধু আজকের দিনই না, চতুর্থ সোমবারেতেও যদি সম্ভব হয় তাহলে যাব। তবে নিজের মনের কাছে এবং ভোলে বাবার কাছে বলেছিলাম যে মন্দিরে যাব, আজকে মোটামুটি সেটা পরিপূর্ণ হয়েই যাবে। আজকে জানেন ম্যানিফেস্টেশনে খুব ভালো একটা দিন। অনেকেই তো অনেক রকম টেকনিকে ম্যানিফেস্ট করেন, আমি বলবো সব টেকনিকই ভালো, কোনটা যে কার কখন স্যুট করবে কেউই বলতে পারে না। তাই জন্য যত রকমের টেকনিক আছে, সে ওয়াটার টেকনিক বলুন বা হোপোনোপোনো বলুন, যাই বলুন না কেন, ট্রাই করুন, কখন যে শিখে ছিঁড়বে কেউই বলতে পারে না। তো যাই হোক, ওং নমঃ শিবায়ের থেকে বড় Manifestation টেকনিক আজ অবধি আমার জীবনে বেশি কার্যকরী কিছু হয়নি। আর এই লোকটা একটু ভোলা ভালা টাইপের তো, খুব অল্পেতেই সন্তুষ্ট হয়, একটু মন থেকে ডাকলেই খুশি। আমার হনুমানজি বলুন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলুন, বাবা ভোলেনাথ বলুন, আসল পুজো তো হচ্ছে ওই একটু গরিব মানুষকে খেতে দেওয়া। যারা এই সমস্ত পূজার উপাচার টুপাচার কিচ্ছু করেন না এবং তারা যদি একটু গরিব মানুষের সেবা টেবা করেন, ও তাতেই ভগবান বেশি খুশি হয়। অনেক দিন সাতঘাটের জল খেয়ে এটাই বুঝেছি, এই সমস্ত উপাচার কেবলমাত্র নিজের মনকে একটুখানি সান্ত্বনা দেওয়া, হ্যাঁ, এবং একটু ডিসিপ্লিন করা মানুষকে, মন মনটাকে মনঃসংযোগ এক জায়গায় নিয়ে আসা, প্রত্যেকদিন এটা আমাকে করতে হবে, এটা একটা নিয়মানুবর্তিতা, এটাও একটা পজিটিভ দিক ডেফিনেটলি। কিন্তু আসল ভগবানের সেবা তারাই করেন যারা একটু গরিব মানুষকে খেতে দেন, তারপরে একটু যাদের দরকার তাদের পাশে গিয়ে দাঁড়ান, তারপর একটু পথ কুকুর, তারপর গরু ছাগল যাই হোক না কেন তাদের প্রতি দয়াবান। আসল ভগবানের সেবা তারাই করেন। কিন্তু আমার এগুলো করে খুব আনন্দ হয় এবং আমি খুব পরিতৃপ্ত বোধ করি এবং মনে হয় যে আমার দিনটা আজকে খুব ভালো যাবে। সেই জন্যই আমার প্রত্যেক দিনের পুজো। আজকে এই যে কর্পূর দিয়ে আরতিটা, এটা যে করার সময় আমার কী আনন্দ হচ্ছিল সে আমি কাউকে বলে বোঝাতে পারবো না, সত্যি কথা। এই যে একটা ঢেলা কর্পূর বড় একটা পিস দিয়ে দিয়েছি, এই রকমভাবে লেলিহান শিখা ওপর দিকে উঠছে, না আমার হাতে কোনো তাপ লাগছে, না আমার কোনো ভয় লাগছে, কিছুই হচ্ছে না, শুধু হচ্ছে সেটা হচ্ছে আনন্দ নিবেদন। চোখ দিয়ে জল এসে যাচ্ছিল। আমার পুজো করতে গেলেই মাঝে মাঝে এরকম হয়। একটু যাই মন্দিরের ভোলে বাবাকে একটুখানি দিয়ে আসি মাথায় জল। আজকের দিনটা সত্যি সত্যি ভীষণ ভালো, একটু নিজের মধ্যে থাকার একটা দিন। খুব একটা কাজ ব্লগ আজকে আমার করতে খুব একটা ইচ্ছে করছে না, সত্যি কথা। ক্যামেরাটাই আজকে খুব একটা বেশি যে হাতে তুলেছি তেমনটা কিন্তু নয়। তো এখন যাব হচ্ছে মন্দিরে, এবং এই সময়টায় আমি যখন নিচে যাচ্ছিলাম মনে হলো ঘিয়ের বাতি, মানে ঘিয়ের সলতে যেগুলো আমি কিনেছি মিশো থেকে, সেগুলো তো প্রত্যেক দিন এখন আমার পুজোর একটা অঙ্গ হয়ে গেছে, সেগুলো না নিতে ভুলে গেছি। সেটা নিতে আবার আমি ওপরে গেছি। ওপরে গিয়ে ওখানে একটা মাটির প্রদীপ ফ্রেশ রাখা ছিল, সেটা কিছুতেই খুঁজে পেলাম না।
তাই জন্য ওই আমি মোমবাতি দিই, সেই মোমটা জ্বলে যাওয়ার পর যে অবশিষ্ট অংশটা থাকে সেটাই নিয়ে নিলাম। ভাবলাম এইভাবেই পুজো দিতে হবে। একেবারে যখন আশা ছেড়ে বেরিয়েই যাচ্ছি তখন জুতো পরতে এসেছিলাম এই জায়গাটাতে, তখন দেখলাম বাইরে ঠিক এই জায়গা অর্থাৎ গ্রিলের বাইরে উপুড় করে রাখা আছে একটা মাটির প্রদীপ, সম্পূর্ণ ফ্রেশ, এবং এটা একদম অপ্রত্যাশিত আমার কাছে। মানে এদিক ওদিক খুঁজে কোথাও পেলাম না, সারা বাড়ি এত বড় বাড়ি খুঁজে শেষে চটি পরতে এসেছি, মানে বেরিয়ে যাবো ঠাক আগের মুহূর্তে গ্রিলের ভেতরে ওই জায়গাটাতে চটিগুলো থাকে, পরতে গেলে গ্রিলের বাইরে ওই জায়গাটাতে দেখছি, একটু ধুয়ে নিলাম, নিয়ে তারপর এখন যাচ্ছি। বললাম না আজকের দিনটা ভীষণ ভালো। যাই হোক, এখন মন্দিরের অভিমুখে যাচ্ছি। আজকে এই সময়টাতে এত জোরে জোরে গান বাজছে, সেজন্য আমি জানি না যে গানগুলো শুনতে কিন্তু আমার ভালো লাগছে জানেন, তাই ভাবছি যে একটা দুটো গান অল্প অল্প করে দেবো। কপিরাইট চলে আসে এই সমস্ত ব্লগগুলোতে ভীষণ তো, কিন্তু ভীষণ ভিড় বন্ধুরা। কিন্তু হ্যাঁ, আজকের একটা দিনে এরকম সময় তো ভিড় হবে, সেটাই তো স্বাভাবিক। তো যাই হোক, পুজোটা খুব সুন্দরভাবে হয়ে গেল। যারা পুজো করছিলেন তারা খুব সুন্দরভাবে আমাকে কোঅপারেট করেছেন। আমি দেশলাই নিতে ভুলে গেছিলাম, দেশলাই দিয়ে ওরা আমাকে চালিয়ে দিয়েছেন। সব মিলিয়ে মিশিয়ে দারুণ অভিজ্ঞতা হয়েছে। এবং অবশ্যই একটা কাজ যেটা এই কটা দিনে আমার শ্বশুরমশাই করতে বলেছেন এই দুটো দিনে, সেটা হচ্ছে শিবকে পরিক্রমণ করতে। এই মন্দিরটাতে শিবকে পরিক্রমণ করবার অবকাশ আছে, সেই জন্য পুরো শিবলিঙ্গ অর্থাৎ মন্দিরটাকে ঘুরে ঘুরে পরিক্রমণ করে খুব ভালো লেগেছে।
আর আজকে মার্কেটে যাওয়াটা খুব দরকার ছিল, কিন্তু আমি আজকে বেরোতে চাইছি না, কিন্তু দরকার ছিল খুব। আলপনাদির একটা হাওয়াই চটি দরকার, মানে ওর ঘরে পরবার একটা হাওয়াই চটি দরকার। তো চটি সবসময় ভালো কিনতে হয় এবং সেটার জন্যই আমাকে মার্কেটে যেতে হবে। হাওয়াই চটি হোক বা বাইরে পরার চটি হোক, চটি সবসময় ভালো কিনতে হয়। মাঝখানে চটি বিভ্রাটে কিন্তু ওর পাটা একবার ভেঙেছিল, তো যার ফলেতে এবারে ঘরে পরা চটি যখন তখন ভালোই দিতে হবে কিনে, তো সেই জন্য তো। কিন্তু একদম বেরোতে ইচ্ছা করছে না, আকাশটা আবার গুড়গুড় শুরু করেছে, যে কোনো মুহূর্তে নামবে। আর আমার একটু টায়ার্ড লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। কালকে রাত্রে আমার ভালো ঘুম হয়নি, তো যার ফলে আজকে আর বেরোতে পারছি না। একটু আগে না দুবার ছোট্ট করে ভূমিকম্পই হলো বলা যেতে পারে, ভূমিকম্প তো বলা যায় ওটাকে। কীরকম হলো জানেন তো, দাঁড়িয়ে আছি, ওই যে একটা কুলোর মধ্যে চাল নিয়ে বা কোনো কিছু একটা নিয়ে এরকম করে ওপর দিকে তুলে এরকম একটা লাফানি একটা ফিলিং হয়, একদম ওটা। তা আমার তৎক্ষণাৎ মনে হলো কোথাও কি কিছু একটা পড়লো যেটার জন্য এরকম মনে হচ্ছে। তো বারান্দায় এলাম, এসে দেখছি না আশপাশে কোনো রকম কিছু নেই। আর সেটা খুব একটা জোরে কিছু না, কিন্তু অনেকে বুঝতেও পেরেছে আবার অনেকে পারেনি। এখানে সব নিজেরা নিজেরা কথা বলছিল, বুঝলাম যে কয়েকজন বুঝেছে। বলতে বলতে আর একটা, সেটা খুব ছোট, এবং তখন আমি এখানে বসেই ছিলাম।
তা যাই হোক, সামান্য হলেও দুটো হলো। ভূমিকম্প প্রবণ অঞ্চল তো ভয় লাগছে। দিনে না আমি অনেক কিছু করেছি, কাজকর্ম, যেমন মামনি আসেনি, মামনির বকেয়া কাজগুলো করা, তারপরে আরও কত কী যে সাংসারিক কাজকর্ম, কারণ এখন তো আমার ওইটাই চলছে মাথার মধ্যে, যেটা আপনারা জানেন। নাগাড়ে ওর জিনিসপত্র দেখানো খুব একটা উচিত নয়, অনেক দিন বাদে একটা জিনিস কয়েকদিন আগে দেখিয়েছি। তো যাই হোক, তাতেও দেখলাম দু একজন বলেছেন, ঠিক আছে, তাদের মতামত তারা দেবেন খুব স্বাভাবিকভাবেই। তো কাজে আজকের দিনে না আমি সম্পূর্ণ সজ্ঞান ওই জিনিসপত্রগুলোকে অ্যাভয়েড করেছি দেখানো। এবং তাছাড়াও আজকে একটু আত্মমগ্ন থাকার দিন, তো আজকের দিনটা না খুবই ভালো দিন, মানে ম্যানিফেস্টেশনের জন্য একদম আদর্শ একটা দিন আজকে এবং লাস্ট সোমবার, এ দুটো দিন, মানে চতুর্থ সোমবার আরও বেশি। হুম, আজকের থেকেও, মানে প্রত্যেক দিনই যারা ম্যানিফেস্ট করতে পারে তারা প্রত্যেক দিনই তাদের দিন, তাও কিছু কিছু তিথি নক্ষত্রগত ব্যাপার থাকে তো, যার ফলে কিছু কিছু দিন একটু বেশি স্পেশাল হয়ে যায়। তো সেই কারণেও আজকে আমি একটু মোবাইল নাড়াচাড়া এগুলো একটু কম করেছি, যার ফলে একটু ব্লগটা হয়তোবা আজকের দিনের ব্লগটা একটু ছোট হলো। তো এত ছোট ব্লগ দিলে যেটা হয় যে আমার অ্যাডের যে কোয়ালিটি সেটা একটু ডাউন হয়ে যায়। মানে আমি হ্যাঁ ছোটো ব্লগ আমি করলে আমার খুব সুবিধাই হয় সত্যি কথা, কারণ তাহলে আমার এডিটিং করতে সুবিধা হয়, আপলোডিং তাড়াতাড়ি হয়, সবই হয়। এখন কিছু কিছু ক্ষেত্রে ব্লগ স্ট্রেচ করে বড় করে দেওয়া তোলাটা কোনো কাজের কথা নয়, যতটুকু হয়েছে হয়েছে। এক আধ দিনের অনেক সময় আমার নিজেরও মনে হয় জানেন তো যে আমি ধরুন ষোলো মিনিটের মিনিমাম ব্লগ করতে গিয়ে অনেক সময় ব্লগের যে আসল যে নির্যাস সেটাই যেন অনেকটাই কমে যায়, আমি নিজেও সেটা বুঝি। কিন্তু কি জানেন, ওই আর কি যেটা যে অল্প দামি অ্যাড হয়, মানে ইউটিউব নিজে নিজে খুঁজে খুঁজে বেশ কম দামি অ্যাড দেয় আর কি আমাদেরকে, যাতে করে সেই ভিডিওতে আমাদের আর্নিংটা কমে যায়। যার ফলে আমি চাই যে একটু ষোলো মিনিটের ব্লগ মিনিমাম যাতে হয়, তাহলে আমার একটু সুবিধে হয়। এই সমস্ত কারণেই আমি চাইছি এই ব্লগটাকে কালকে জাস্ট একদম সকাল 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 পর্যন্তই নিয়ে যেতে। আটটার সময় আমাদের আবার রক্ত নিতে আসবে, বোধিসত্ত্ববাবু তো খেপে উঠেছেন, ওই প্রত্যেক কিছুদিন পর পর আর কি আমাদের রক্ত নেওয়ার ব্যাপারটা যেটা থাকে আর কি। তো যাই হোক, ঠিক আছে, আপাতত কালকে সকালবেলায় বরং আপনাদের সাথে দেখা হচ্ছে। বৃষ্টি কি কেবলমাত্র বৃষ্টি? তা কিন্তু নয়, বৃষ্টি একজন শিল্পীও। এত সুন্দর করে আজকে বৃষ্টির ফোঁটার এত চমৎকার বুনন দেখলাম, যেটা দেখে এত আনন্দ হচ্ছে। বৃষ্টি শুধু বৃষ্টি নয়, আবারও বলছি, বৃষ্টি একটা শিল্প। এই বৃষ্টিকে দেখে কতজনে কত গান লেখে, কবিতা লেখে, কতজন কত সুন্দর সুন্দর শিল্প সৃষ্টি করে। একবার সামাজিক মাধ্যমে বৃষ্টিকে নিয়ে একটা মানুষের একটা ছবি আঁকা দেখেছিলাম, এত ভালো লেগেছিল। তো সেরকমই প্রকৃতি নিজেই নিজের খেয়ালে খুব সুন্দর শিল্প সৃষ্টি করে ফেলে, যেমন এখন যে মুহূর্তে আপনারা দৃশ্যটা দেখছেন, আমার এটা দেখতে এত ভালো লাগছিল, এত ইতিবাচক একটা বার্তা দিচ্ছিল আমাকে, যেটাকে ভাষায় আনবার মতো শিল্পী এখন আমি হয়ে উঠতে পারিনি।
সুপ্রভাত বন্ধুরা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে সেই কোন সকাল থেকে। তো আজকে আমাদের একটু বাদেই রক্ত নিতে আসবে, ফাস্টিং তিথিই করা হবে আসলে। আমার বোধিসত্ত্ববাবু দুজনেরই এত তাড়াতাড়ি করার ব্যাপারে আমার শ্বশুরমশাইয়ের খুব আপত্তি। তিনি বলছেন যে দরকার নেই এত ঘন ঘন করার, কিন্তু বুম্বা দাদা খুব একটা তাতে রাজি নয়। তা এখন ওই আমাদের দু মাস পর পরই এই টেস্টটা হচ্ছে। তো আমি বাবা মা দুজনেই যেহেতু ডায়াবেটিক ছিলেন, আমার দিদিও ডায়াবেটিক হয়ে গেছেন একদম খুব অল্প বয়স থেকেই, যার ফলে আমার ব্যাপারে বুম্বাদা খুবই সচেতন, আর তার নিজের ব্যাপারে তো সে বটেই। কিন্তু কালকে অনেক জামা কাপড় কাচা হয়েছিল, কালকে যেহেতু মামুন আসেনি, আর নিচের জামা কাপড় প্রচুর ছিল, ওয়াশিং মেশিনে অনেক অনেকবার করে চালাতে হয়েছে। তো নিচের ওই বিছানা চাদর টাদর সবগুলো মিলিয়ে মিশিয়ে মানে অনেকটা ছিল, তাই জন্য ছাদে কালকে জামা দিইনি। এখানে কিছুটা কাঁচা রয়েছে, মেলা রয়েছে, সেগুলো সব শুকায়ও নি। আর এখন আমি একটুখানি ছাদে যাব, গিয়ে সমস্ত জামা কাপড়গুলো সব মেলে আসবো। মুশকিল হচ্ছে আমি ছাদে গিয়ে অতগুলো জামা কাপড় মেলবো, সেটা তো সময় লাগবে, ততক্ষণে ওই রক্ত নেবার ভদ্রলোক চলেই না আসেন, এটাই ভাবছি। আবার যদি বেশিক্ষণ অপেক্ষা করতে হয় তখন আবার হয়তো আমার মনে হবে যে এতক্ষণ আমার কাজ হয়েই যেত। ঢাকা ছাদ চলে যাওয়াই যায়, দেখি বেরিয়ে যাই, যদি হয় না আধ খেঁচড়া করেই নিচে নেমে যাবো এই আর কি।
আলপনা দিয়ে এই যে একখানা দড়ি দিয়ে মাচা করে দিয়েছে, তার একদিক দিয়ে উঠছে পুঁই, একদিক দিয়ে শশা, ঝিঙে এবং আঙুর। পাতাগুলো সব একই রকম দেখতে, তো মনে হচ্ছে যেন সবুজের একটা গালিচা মাথার ওপরে তৈরির একদম পথে চলে এসেছে। এই কিছুদিন পরে ওপর দিয়ে শুধুই সবুজ দেখা যাবে, এবং শুধু সবুজ নয়, অত্যন্ত সুন্দর একটা সবুজ। এখনও কিছুটা টিন দেখা যাচ্ছে, আর কিছুদিন পর আর কিচ্ছুটি দেখা যাবে না। আর এত সুন্দর করে বানিয়েছে, সেটা দেখেও এত ভালো লাগছে যে কি বলবো। এখন উল্টো দিকে যখন আকাশ পরিষ্কার থাকে, আমাদের এই দিকটা দিয়ে দেখা যায় পাহাড়। আজকে তো সেটার কোনো সম্ভাবনাই নেই, কিন্তু এইরকমভাবে বৃষ্টি ভেজা শহরাঞ্চলে শিলিগুড়ি দেখতেও খুব ভালো লাগছে। তার সাথে যুক্ত হয়েছে এই মাথার ওপর সবুজ গালিচা।
খুব ভালো লাগছে সত্যি কথা। এরকমভাবে তো কখনো ব্লগ শেষ করা হয় না, শুরুও করা হয় না। আজকে আমার আর এই ব্লগটাকে নিচ অব্দি নিয়ে যেতে ইচ্ছা করছে না। খুব একটা অদ্ভুত মোহময় মায়াময় একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আলপনা দিয়ে নিজে হাতে তৈরি করা এই একটা জাল দেওয়া মাচা, সেটাতে যে এরকমভাবে সবুজ নিজের নিজের মতো করে নিজের নিজের খেয়ালে এত সুন্দর বেড়ে উঠেছে, এত সুন্দর বেড়ে উঠেছে, সেটা একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হচ্ছে। প্রত্যেকটা ব্লগ শুরু করা এবং শেষ করা একটা ভালো লাগার বার্তা দিয়ে করাই উচিত। সেই জন্য আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের নিজেদের নিজেদের গ্রুপে শেয়ার করবেন যদি মনে হয়। আজকের দিনের জন্য বিদায়, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে।